কান্দি ব্লকের গোকর্ণ গ্রাম কালী গ্রাম হিসেবেই তার পরিচিতি। এই গ্রামে মোট আটচল্লিশটি কালী পুজো হয়। প্রতিমা নিরঞ্জনের সময় মেতে ওঠেন গোটা এলাকার মানুষ। প্রাচীন বড় রায় কালী, ছোট কালীবাড়ির কালী, গঙ্গাময়ী, বেনে কালী কৌলিক পুজো বলেই পরিচিত। বিসর্জনের দিন গোকর্ণ হাই স্কুল চত্বরে বিশাল মেলা বসে। এলাকায় লক্ষাধিক মানুষ ভিড় করেন আতশবাজি প্রদর্শনী দেখার জন্য। তারপর বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে চলে প্রতিমা নিরঞ্জন পর্ব। মধ্যরাত পর্যন্ত চলে এই আতশবাজি প্রদর্শনী।
হিন্দু মুসলিম সমস্ত রকম মানুষের সমাগম হয়। আগে গোকর্ণ চৌধুরী পুকুরের পাড়ে ওখানে পীর বাবার মাজারে ঠাকুর দর্শন করিয়ে নিয়ে গিয়ে ঠাকুর বিসর্জন করা হতো চৌধুরী পুকুরের পাড়ে। সেখানে আতশবাজির প্রদর্শন হতো। যারাই আতশবাজি করতো তারা সেখানে আতশবাজি প্রদর্শন করতো। এখন সেই জায়গা বিনষ্ট হওয়ার জন্য, পারিবারিক সম্পত্তি ব্যক্তিগত সম্পত্তি হওয়ার কারণে সেই জায়গাগুলো বিক্রি হওয়ার কারণে এখন প্রত্যেক পাড়ায় পাড়ায় এই আতশবাজির অনুষ্ঠানগুলো হয়ে থাকে। গোকর্ণ বাবু পাড়ায় হয়, গোকর্ণ বেনে পাড়ায় হয়, বিভিন্ন জায়গায় হয়, গোকর্ণ কানাগোড়া পাড়ায় হয়, গোকর্ণ বাগদি পাড়াতে হয়। বিভিন্ন রকম সব সম্প্রদায়ের মানুষ এতে অংশগ্রহণ করে এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যেও ব্রাহ্মণ পাড়ার কালী আছে, বিভিন্ন এলাকার বিভিন্ন সম্প্রদায়ের কালী এখানে আছে। এবং সর্বোপরি এখানে বাজনা, বিভিন্ন রকমের বাজনার প্রদর্শনী হয়। কালী পুজোর রাত্রি থেকে বিসর্জন পর্যন্ত বাজনারও প্রদর্শনী হয়।
শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ, তার কয়েক কিলোমিটার দূরে অবস্থিত গোকর্ণ গ্রাম। হুম এই মানে সেই গোকর্ণ গ্রাম সকলে পরিচিত, যেটা উনিশশো তিরানব্বই সালের নয় এপ্রিল ঝড় হয়েছিল, সকলের কাছে পরিচিত। এই গ্রামে মোটামুটি আটচল্লিশটি কালী পুজো হয়। হ্যাঁ, এই পূজা মানে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত শুরু হয়। হ্যাঁ, এবং এই পূজা চলাকালীন থেকে বহু দূর দূরান্ত থেকে তোমার দর্শনার্থী ভিড় বাড়তে থাকে। এবং এই এই আটচল্লিশটি কালীর মধ্যে শ্যামরায়, গঙ্গাময়ী, শ্যামাকালী, ছোটো কালী এই অন্যতম। হ্যাঁ, এই ছোটো কালী হচ্ছে অতি প্রাচীন এবং কৌলিক কালী। হ্যাঁ, এই কালীর মাহাত্ম্য হচ্ছে নিশীথ রাতে পুজো হয়, বারোটার সময় পুজো হয় এবং ভোর পাঁচটার সময় শেষ হয়। হ্যাঁ, এবং সকলে এবার এটা আমরা সকাল থেকে আমরা ভোগ, পায়েস, লুচি এগুলো আমরা শুরু করি।
এই গ্রামে প্রায় চার হাজার মানুষের বাস। আতশবাজি প্রদর্শনী দেখতে বাইরে থেকেও বহু মানুষ আসেন গোকর্ণ গ্রামে। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall news.